হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো রয়েছো, আর আমিও খুবই ভালো রয়েছি। তো চলে যাচ্ছি এখন হচ্ছে ঘুরতে। তোমরা তো সবাই জানো, নতুন করে কিচ্ছু বলার নেই। আমি এখন পন্ডিচেরিতে আসছি, এখানে ডাক্তার দেখাতে এসেছি। তো যাই হোক, আমি ডাক্তার দেখানো তো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবলাম একটু ঘুরতে যাওয়া যাক, তার জন্যই বেরিয়েছিলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চেকপোস্ট। তোমাদেরকে যেখানে বারবার বলি চেকপোস্টে এসে রুম খুঁজবে, তো এটাই হচ্ছে সেই জায়গা। এবং স্টেশন থেকেও যদি তোমরা বলো আমরা চেকপোস্ট যাব, তো এই জায়গাটাই নামিয়ে দেবে। তো যাই হোক, চলো আমরা এখন বাসে উঠে পড়েছি। তো মোটামুটি আমরা এখন বাস স্ট্যান্ডে যাবো, কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো বাস স্ট্যান্ডে যেতে লাগবে। দেন তারপরে আমরা টেম্পু করব, টেম্পু করে আমরা চলে যাব আমাদের ডেস্টিনেশন বিচে ঘুরতে। বিচটার নাম কি মেরিনা না সামথিং কিছু একটা নাম ছিল, মনে নেই আমার। যাই হোক, তো আমরা এখন বাস থেকে নেমে পড়ছি। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা বাজে, আর আমরা সাড়ে চারটে নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো যাই হোক, আমরা এখন নেমে পড়লাম। নেমে পড়ার পরে এখন আমাদের টেম্পু করতে হবে। মানে এইখান থেকে আমরা যে বিচে ঘুরতে যাব সেই বিচে কিন্তু গাড়ি বুকিং না করলে যায় না, খুব যায় না নয় যায়, তবে রোডের ওপর নামিয়ে দেবে, তারপরে হেঁটে হেঁটে অনেকটাই যেতে হয়। তো এক দুজন গেলে ঠিক আছে, বাট এতজন নিয়ে ঘুরতে যাওয়া, তো একটা গাড়ি রিজার্ভ করে নিলে কোনো গাড়ি গায়ে মানে গায়ে লাগে না। এমনিও দশ কুড়ি টাকা নেবে, গাড়ি রিজার্ভ করে দিলেও অনেকজন থাকলে দশ কুড়ি টাকা করেই নেবে। তো যাই হোক, চলো এই যে টেম্পুগুলো দেখতে পাচ্ছ, এই টেম্পু করেই কিন্তু এখানে লোকেরা বেশিরভাগটাই, যেমন আমাদের টোটো, তেমনই কিন্তু এখানে এই টেম্পুগুলোই বেশি চল এখানে, কারণ আর এই টেম্পুতে কিন্তু অনেক লোক ধরে। তো যাই হোক, আমরা যে টেম্পুতে গেছিলাম সেই টেম্পুতে কিন্তু আর কেউ যায়নি, মানে আমাদের একদম ওটা বুকিং রিজার্ভ করা ছিল, যেহেতু আমরা দশ বারো জন মিলে যাচ্ছিলাম। তো যাই হোক, চলো এই টেম্পুটা আমাদের ভাড়া করা হয়েছে। তো আমরা এখন যাব হচ্ছে আমাদের ডেস্টিনেশন বিচ। আর বিচটা কিন্তু তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, বিচটা কিন্তু অসাধারণ দেখতে। তোমরা যদি কোনোদিনও আসো পন্ডিচেরিতে বা এই বিচে ঘুরতে গিয়ে থাকো, কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আমরা সবাই যে যার সিটে বসে পড়লাম, আর এদিকে মাইমা আমার ভিডিও দেখে হাসছিল। তো যাই হোক, চলো এখন আমাদের যাওয়া যাক মানে সেই প্লেসে। তো অবশেষে আমরা কিন্তু নেমে পড়েছি এখানে। আর জায়গাটা দেখে একদম মন মুগ্ধ হয়ে গেছে, মানে এত সুন্দর জায়গাটার ওয়েদারটা অসাধারণ, জাস্ট ফাটাফাটি ছিল। তো দেখতেই পাচ্ছ, মানে একদম সবথেকে মানে যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে সমুদ্র। আর তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, যে কার পাহাড় ভালো লাগে আর কার সমুদ্র ভালো লাগে। আমার কিন্তু অলওয়েজ সমুদ্রই পছন্দ, তো কারণ মনে হয় যেন সমুদ্র আমাকে টানছে, এরকম টাইপের একটা ফিল করি আমি যেখানেই সমুদ্র থাকে আশেপাশে। তো যাই হোক, আমরা এখন নেমে পড়েছি। আর এই যে হচ্ছে জয়ল্যান্ড, এর ভেতরেই সমস্ত রকম সন্ধ্যে থেকে রাত পর্যন্ত প্রোগ্রাম হয়, তো তোমাদের সাথে সেগুলোও শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, এটা হচ্ছে সমুদ্র যে মানে স্পটটা, যে ঘোরার যে স্পটটা, এখানে দেখতে পাচ্ছ তো এখন কয়েকটা গাড়ি, মানে কয়েকটা স্কুটি যা দাঁড়িয়ে রয়েছে। আর সন্ধেবেলাতে ভাইরে ভাই, মানে গাড়ির জন্য রাস্তা দিয়ে মানুষ গলতে পারবে না, এত ভিড় হয় এখানে। কারণ জায়গাটা সত্যি অসাধারণ। আর মানে অনেক দিন বাদ মানে সমুদ্রের ধারে এসেছি তো, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। কারণ দীঘাতে অনেক দিন, এক দু বছর হয়ে গেলো দীঘায় যাওয়া হয়নি, পুরী তো যাওয়াই হয়নি, ছোটোবেলা থেকে কোনোদিনই যাইনি। তো যাই হোক, সমুদ্রের ধারে অনেক দিন পর এসেছি, খুবই ভালো লাগছে। আর এইখানে সমুদ্রটাতে কিন্তু নামা যায় না, তোমাদের আগে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম, সেখানে কিন্তু সমুদ্রে নামা যায়, ঠিক আছে, যেটাকে রাজা বাজার বলা হয়, ওখানে সমুদ্রে নামা যায়, কারণ ওখানে কোনো পাথর নেই। বাট এখানে কিন্তু পাথর আছে, কারণ পাথর না দিলে প্রবলেম হবে এইদিকে, যেহেতু এই দিকটায় স্পট আছে অনেক কিছু, তো এর জন্য এই দিকটা পাথর দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমি একটা পাথরের উপর এমন দাঁড়িয়ে রয়েছি, পুরো টলমল টলমল করছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক চলো, এই দেখো আমার পেছনে পুরো নীল সমুদ্র। আর কার কার সমুদ্র পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যেটা তোমাদেরকে বলা সেটা কিন্তু প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, কারণ আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব, কারণ আমরা যদি দুজন দুজনকে না সাপোর্ট করি কোনোদিনই এগোতে পারবো না। তো যাই হোক চলো, আমরা এসেই যে জয়ল্যান্ড তোমাদের যে দেখালাম গেটটা, এই গেটের ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে ভেতরে ঢুকে দেখো অসাধারণ মানে জায়গাটা, সন্ধ্যেবেলাতে মানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করবে না, সব কিছু আছে, মানে সব কিছু খাওয়া দাওয়ার জিনিস থেকে শুরু করে খেলনা জিনিস, অনুষ্ঠান হচ্ছে, বসার জায়গা, সব কিছু আছে এখানে, ঠিক আছে। আর এইখানে দেখো, এখানে কিন্তু এখন প্রোগ্রাম হবে, মানে সারা রাত এখানে প্রোগ্রাম হয়, সারা রাত নয় হয়তো রাত্রির বারোটা পর্যন্ত মানে ম্যাক্সিমাম হয়। আর এই দেখো এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু প্রথমে আমি বুঝতেই পারিনি যে এটা একটা রেস্টুরেন্ট। আমি ভেবেছি জাস্ট যেমন হয় বিচের ধারে এরকম হয়তো কিছু একটা করেছে, বাট লাইটিং দিয়েছে, খুব হয়তো সুন্দর লাগছে, বেশ সুন্দর দেখতে লাগছে। বাইরে থেকে বুঝতে পারিনি, যখন এই জায়গাটার ভেতরে এসেছি তখন দেখলাম এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট আর খাওয়া দাওয়ার যে প্লেসটা, এই দেখো এই উপরে যেখানে আছে ওখানেও খাওয়া দাওয়া হয়, মাঝখানে মিডিলে সমস্ত জায়গাতে। তো এর পাশেই ছিল একটা বাচ্চাদের মানে যে বোটিং এরিয়া, ঠিক আছে, বাচ্চাদের একটা সুইমিং পুল বোটিং এরিয়া ছিল, তো এইখানে বাচ্চারা বোটিং করছিল। তো যাই হোক চলো, এইখানে আমার মামু এসেছে, মামু এসে আমাকে বললো একটা সিঙ্গারা খাও। তো এখানে ছোট্ট ছোট্ট সিঙ্গারা পাওয়া যায়, মানে দশ টাকার তিন পিস দেয় এর, ঠিক আছে, এরকমই মানে প্লেট হিসাবে কেনা হয়েছিল। এখানে মানে তিরিশ টাকা এরকম সামথিং নিয়েছিল, সাতটা করে দিয়েছিল।
তো এইখান থেকে তারপরে মোমো খাওয়ানোর পরে মানে ভালো লেগেছে দেখে, সেটার জন্য আমরাও চলে গেছিলাম, আমি আর পুচু এখানে সিঙ্গারা কিনতে। তো তারপরে আমরা এখান থেকে সিঙ্গারা টিঙ্গারা নিলাম। আর শুধু সিঙ্গারা কিনলে হয়, এত লোক আছে, তো সিঙ্গারাগুলো ওদেরকেই দিয়ে দিয়েছি, মানে আমরা বেশি খাইনি, আমরা একটা করে খেয়েছিলাম। তারপরে আমরা একটা চিকেন প্যাটিস নিয়েছিলাম, যেটা পুচু আর আমি ভাগ ভাগ করে খাইছিলাম। তারপরে ঘুরতে গিয়ে আইসক্রিম খাবো না, এটা তো হতেই পারে না, তো আমরা দুজনে একটা আইসক্রিমও কিনে নিয়েছিলাম। তো আইসক্রিম খাওয়ার পরে আমরা তারপরে একটু প্রোগ্রাম দেখবো, তারপরেই বাড়িতে রিটার্ন করব। তো তোমাদেরকে আবার বলছি, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটা ফলো করে দাও, কারণ দেখো তোমরা ভিডিও তো দেখছোই, তাতে আমরা তো রিচ পাচ্ছি, আমি মানে আমি ভিউ পাচ্ছি, কিন্তু তোমরা তো তার এগেনস্টে কিছু পাচ্ছ না। কিন্তু তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে কিন্তু তোমাদেরও রিচ বাড়বে। তো যাই হোক, তারপরে এখানে দেখলাম একটু প্রোগ্রাম এদের, কিন্তু গানের তো কিছুই বুঝতে পারছিলাম না, মাথা মুন্ডু, কারণ ভাষা জানি না। তো যাই হোক, চলো, ভালোই লাগলো, সন্ধ্যেটা খুব ভালো লেগেছে। তো এখনের মতো টাটা বাই বাই, নতুন আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো, ততক্ষণ টাটা বাই বাই।